আমার এই যে সাইডটা, এই যে সাইডটা, এই যে সাইডটা কিন্তু কাবা।
أتقبلهم الناس.
জায়গায় কিছুটা দূর কিছুটা দূর জমজমের পানি রাখা হয়েছে, যেমন এরা খাইতেছে।
তিন নম্বর বাথরুমটা অনুসরণ করে কাবা শরীফে যে কোনো ড্রেসে কাবা শরীফে প্রবেশ করতে পারবেন এবং কাবা শরীফ স্বচক্ষে দেখতে পারবেন। তো যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা খুবই কার্যকরী ভিডিও।
আজকের এই ভিডিওতে আসতে আপনাদেরকে দেখাবো কাবা শরীফ। আর যেহেতু ওখানে যাইয়ে ভিডিও করা সম্ভব না, আর তো দূর থেকে যতটুকু পারি আমি অতটুকু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন। আর গাইজ একটা কথা আপনাদেরকে বলি, এখানে কিন্তু মানুষ দুইভাবে চলাফেরা করে। একটা আছে আমার যে সাইডের যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা আছে আপনার যারা হাঁটতে পারে না তো তাদের জন্য তৈরি করা হয়েছে আর কি। আর এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এই রাস্তা দিয়ে সবাই হাঁটতে পারবে। তো যেহেতু যারা হাঁটতে পারে না তাদের জন্য একটু সুযোগ সুবিধা বেশি দেওয়া হয়েছে, তো এই জন্য আসলে কাবা শরীফ অতটা দেখা যায় না, কিন্তু যতটুকু দেখা যায় আমি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন আমার পিছনে কিন্তু আছে সেই কাবা শরীফ। আর সব থেকে বেশি লোক কিন্তু সামনে দিয়ে যাইতেছে, কারণ ওই জায়গা থেকে আছে আপনার সবাই চাইতেছে যে কাবা শরীফের যে মুখটা ওখানে সবাই চুমু খায় আর কি, ওই জায়গাটা দেখানো দেখার জন্য আর কি। তো আমিও যাইতেছি ওই জায়গায়। আর দেখুন আমার এই যে সাইডটা, এই যে সাইডটা, এই যে সাইডটা কিন্তু কাবা, আপনাদেরকে আমি দেখাই। দেখুন ওটা কিন্তু কাবা, ঠিক আছে। আর সবাই কিন্তু ওই জায়গায় যাইতেছে কারণ ওই যে আপনার যে কাবা শরীফের যে মুখটা ওইটা দেখানোর জন্য। তো আমিও আছে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা।
সবাই যাইতেছে যেখান থেকে কাবা শরীফের মুখটা খুবই সুন্দরভাবে দেখা যায়, তো আমিও ওইখানে যাব আর ওখানে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ ওই জায়গা থেকে আসলে খুবই সুন্দরভাবে দেখানো যায় হয়তো। যেহেতু আমি এর আগে এখানে এসে দেখি নাই, তো আমিও শিওর বলতে পারতেছি না, তো আমি আসার আগে ওখানে গেলে দেখা যাইতে পারে। তো গাইস দেখুন আমার পাশে কিন্তু কাবা, আর মাশাআল্লাহ এত সুন্দর দৃশ্য আল্লাহ আমার দুই চোখে দেখানোর জন্য। দেখুন কত সুন্দর নসিব যে একজন আহ পার করে দিতেছে। যারা অসুস্থ, যারা হাঁটতে পারে না, তাদের জন্য এই জায়গায় এই সিস্টেমে রাস্তাটা বানাই দেওয়া হয়েছে, তাতে তারা চোখ দিয়ে কাবা শরীফ দেখতে পারে এবং তাওয়াফও করতে পারে। আর সব লোক যাইতেছে একটা জায়গায় যেখান থেকে আসে আপনার হাত উঁচা করে, মানে যখন আমরা তাওয়াফ করি তো তখন কিন্তু আছে আমরা আল্লাহকে সাক্ষী রাখি যে আল্লাহ আমি আপনার ইসে আসলাম আর কি। আর এই যে জায়গাটা, এই জায়গাটা এখানে এমন করে দেওয়ার কারণ একটাই গাইস, যাতে এই জায়গায় ভিড় না হয়, কারণ যেহেতু কাবা শরীফের মুখটা ঠিক এই বরাবর আছে, মানে সামনে ওই যে বেশি যে লোকগুলো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায়, ওই জায়গাটাই আছে, ঠিক আছে। তো ওই জায়গাটা একটু বেশি করে ফাঁকা করে দেওয়া হয়েছে, কারণ যদি ওখানে লোকজন ভিড় না করতে পারে আর কি। তো যাই হোক গাইস, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, মানে আমি আপ্রাণ চেষ্টা করব। এই যে এই যে গ্রিন বাতিটা জ্বলতেছে দেখছেন আপনারা, এই যে জায়গাটা, এই জায়গা থেকে সবাই আল্লাহকে সাক্ষী রাখে, মানে তাওয়াফ করার পরে এখানে হাত উঁচু করে। এই দেখুন হাজিরা কিন্তু অনেক হাজিরা কিন্তু হাত উঁচু করতেছে ইতিমধ্যে, এই দেখুন, এই দেখুন দেখুন। তো এই জায়গা থেকে আসলে কাবা শরীফের মুখটা দেখা সম্ভব। আর যেহেতু ভিডিও
একবারে তাওয়াফও করতেছি আর আস্তে দেখতেছি যে কোন সাইডটা থেকে সব থেকে বেশি ভালোভাবে দেখা যায় আর কি। তো এখানে অনেক মানুষ তাওয়াফ করতেছে আর কি। আর আমি সবসময় চিন্তা করতেছি যে কোন সাইডটাকে ভালো দেখানো যায়, ভালো ই করা যায়। এখান থেকে দেখুন কাবা দেখা যাচ্ছে, এই যে এটা আছে আপনার জমজমের পানি আর কি। এখানে কিন্তু অনেক মানুষ জমজম পানি খাইতেছে, কেউ বসে আছে। আর এই যে সাইডটা, এই সাইডটা কাবা, এখানে লোক। আজকের এই ভিডিওতে আমি যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাবা শরীফের অংশ। আর যদি আছে আমরা যখন উমরা করতে যাব তখন হয়তো আরো বেশি ভালোভাবে দেখাতে পারবো। আর যেহেতু এখন ফজরের আজানের সময় অনেক হাজিরা এখানে এসেছে নামাজ পড়তে, এই যে সাইডটাই এখানে সবাই কাবা সামনে নিয়ে নামাজ পড়বে। আর যদি এখানে আমি বেশিক্ষণ থাকি তো আমি আর বাইর হইতে পারবো না, কারণ সবকিছু বন্ধ করে দিবে। তো বন্ধ করে দিলে তো এই জন্য আমি বের হওয়ার চেষ্টা করবো যে কিভাবে বের হওয়া যাইতেছে যায় আর কি। আমি এখন বাইরে চলে এসেছি, মানে আগে যে জায়গাটা ছিলাম ওই জায়গাটা থেকে বাইরে। আর আমার সামনে কিন্তু এই যে তিন নম্বর হাম্মামটা আছে আর কি, থেকে কিন্তু আছে আমরা শুরু করছিলাম যাওয়াটা, আর এখানেই শেষ করলাম। তো যদি কারোর কোনো প্রশ্ন থাকে কিংবা যদি কেউ তাও না চিনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।